এই মুহূর্তের বড় খবর, চোদ্দ লক্ষ ভোটারের নাম বাদ হলো। বর্তমানে জানেন যে এসআইআর চলছে, ফর্ম জমা নেওয়ার কাজ চলছে। তো এই পর্বেই কিন্তু চোদ্দ লক্ষ ভোটার তারা বাদ পড়তে চলেছে, সেরকমই কিন্তু আপডেট এসেছে কমিশনের তরফ থেকে। কাদের নাম বাদ পড়ছে, আপনার নাম বাদ যাবে না তো, কাদের নাম বর্তমানে বাদ দেওয়া হচ্ছে, কোন কোন কারণের জন্য বাদ দেওয়া হচ্ছে, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। আমি আপনাদেরকে আগে স্ক্রিনে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেবো। তাই অনুগ্রহ করে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নইলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন না। অনেকেই প্রশ্ন করবেন, এখনও তো এসআইআর এর সব ফর্ম জমা নেওয়া হলো না, তাহলে এখন থেকে কি করে এই রিপোর্টগুলো আসছে, হ্যাঁ কী করে এত বাদ যাচ্ছে, অনেক প্রশ্ন আসবে। সমস্ত কিছু আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। দেখুন, এখানে বলা হচ্ছে এসআইআর এর দরুন রাজ্যে আরও চার লক্ষ মানুষের নাম বাদ গেল ভোটার তালিকা থেকে। সোমবার পর্যন্ত দশ লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল, সেই সংখ্যা বেড়ে হলো প্রায় চোদ্দ লক্ষ। মঙ্গলবার দুপুর পর্যন্ত এই হিসাবই সামনে এলো নির্বাচন কমিশন সূত্রে। তার মানে এই রিপোর্টটা মঙ্গলবার দুপুর পর্যন্ত যে আপডেট সেই অনুযায়ী, এখনও কিন্তু ফাইনাল রিপোর্ট নয়, মানে এই সংখ্যাটা আরও কিন্তু বাড়বে দিন দিন। এখনও তো অর্ধেক মানুষের ফর্ম, মানে অর্ধেক মানুষের ফর্ম জমা হয়ে গেছে, কিন্তু আরও অনেক মানুষের কিন্তু এখনও ফর্ম জমা দিতে বাকিও রয়েছে। তো সমস্ত কিছু জানতে পারবেন, ধীরে ধীরে দেখতে থাকুন। তো এসআইআরে পশ্চিমবঙ্গে কত সংখ্যক নাম বাদ যেতে পারে তা নিয়ে জল্পনার শেষ নেই। রাজনীতিকদের কেউ কেউ নিজের মতন করে সংখ্যা পেশ করছেন, সেই আবহেই চোদ্দ লক্ষের হিসেব মিলেছে এখনও পর্যন্ত। বিহারের পর ভোটমুখী পশ্চিমবঙ্গেও রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন অর্থাৎ এসআইআর শুরু হয়েছে। চলতি সপ্তাহে সোমবার জানা যায়, এসআইআর করতে গিয়ে এখনও পর্যন্ত রাজ্যে দশ লক্ষের নাম বাদ গিয়েছে। মঙ্গলবার পর্যন্ত সেই সংখ্যা আরও চার লক্ষ বৃদ্ধি পেল। কমিশন সূত্রে প্রাপ্ত খবর অনুযায়ী মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত তেরো লক্ষ বিরানব্বই হাজারের নাম বাদ গিয়েছে। কমিশন সূত্রে খবর, রাজ্যের মধ্যে এখনও পর্যন্ত শতাংশের বিচারে সবথেকে বেশি নাম বাদ পড়েছে উত্তর এবং দক্ষিণ কলকাতায়। এছাড়াও নাম বাদ পড়ার নিরিখে এগিয়ে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাও। গতকাল পর্যন্ত পশ্চিমবঙ্গে সাত কোটি চৌষট্টি লক্ষ উনষাট হাজার একশো উনতিরিশটি এনুমারেশন ফর্ম বিলি হয়ে গিয়েছে। শতাংশের নিরিখে ফর্ম বিলি হয়েছে নিরানব্বই দশমিক সাত সাত শতাংশ। এখনও পর্যন্ত ফর্ম ডিজিটাইজেশন হয়েছে পাঁচ কোটি সাঁইত্রিশ লক্ষ একান্ন হাজার ছশো ছাব্বিশটি, শতাংশের নিরিখে যা সত্তর দশমিক এক চার শতাংশ। এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর আগামী নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে।
পশ্চিমবঙ্গে এসআইআরে কত নাম বাদ যেতে পারে সেই নিয়ে এখনও পর্যন্ত নানা দাবি শোনা গিয়েছে। বিশেষ করে বিজেপির তরফে নানা সংখ্যা পেশ করা হয়েছে। কেউ দাবি করছে রাজ্যে এক কোটি ভোটারের নাম বাদ যেতে পারে, কেউ আবার এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যেতে পারে, এরকম দাবি করছেন। তবে কমিশনের তথ্য বলছে এখনও পর্যন্ত চোদ্দ লক্ষের নাম বাদ গিয়েছে। এবার আপনাদের যে প্রশ্নগুলো আসবে যে এখনও তো ফর্ম জমা দেওয়া শেষই হলো না বা এখনও ফর্ম বিলি অনেকের এখনও শেষই হয়নি, তাহলে এই রিপোর্টগুলো আসছে কোথা থেকে? দেখুন, এই যে রিপোর্টটা আসছে সেটা মূলত কিভাবে আসছে না, বিএলও আপনার বাড়িতে ফর্ম দিতে গেছে, এবার আপনি বললেন যে ধরুন আপনার বাড়িতে পাঁচজন সদস্য, কিন্তু ছটা ফর্ম এসছে, এক একজন সদস্য আগেই মারা গেছে কিন্তু তার নাম এখনও কাটেনি, তার নামেও ফর্মটা এসেছে, ছটা ফর্ম চলে এসেছে, পাঁচজন সদস্য। এবার আপনি বিএলওকে বললেন ওই যে ছ নম্বর ব্যক্তিটি উনি মারা গেছেন, বিএলওকে বললেন, বিএলও সেই রিপোর্টটা জমা নিয়ে নিল, এন্ট্রি করে নিল, উনি মারা গেছেন, ওনার নামে ফর্ম এসেছিলো, যেহেতু এখনও লিস্ট ওনার নামটা কাটেনি, ওনার নামেও এই এনুমারেশন ফর্ম চলে এসেছিলো, গণনা ফর্ম। তাহলে ওই যে ব্যক্তিটি মারা গেছে ওর নাম কাটা হলো। এইভাবে কিন্তু মৃত ব্যক্তির সংখ্যাটাই বেশি কাটা হচ্ছে। এখন যে নামটা কাটা হচ্ছে মৃত ভোটার, তাদের নাম ভোটার লিস্টে ছিল, তো সেই মৃত ভোটারদের নামগুলোই কাটা হচ্ছে এখন পর্যন্ত। এছাড়াও ধরুন আপনার বাড়িতে ছজন সদস্য ছিল, এখন আপনার বাড়িতে পাঁচজন রয়েছে, আরেকজন বিয়ে হয়ে অন্য জায়গায় চলে গেছে, সে সেখানে ভোটার কার্ড করে নিয়েছে, কিন্তু এখানে এখনও তার ভোটার কার্ডটা রয়ে গেছে। তো সেই কারণে আপনার বাড়িতে ফর্মটা চলে এসেছিলো, যেহেতু এখানে নামটা কাটা হয়নি, তো সেই কারণে ওই যে আপনি বলে দিলেন না ওনার তো বিয়ে হয়ে গেছে, উনি সেখানে ভোটার কার্ড করে নিয়েছেন, তাহলে উনি এখান থেকে নামটা আপনার কেটে দেবে, ওইভাবে ওখান থেকে উনি নাম পেয়ে যাচ্ছেন, ওনার নামটা বাদ গেল, এইভাবে রিপোর্ট পাওয়া যাচ্ছে। এছাড়াও এরকমও হচ্ছে বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে গিয়ে দেখা যাচ্ছে যে সেইখানে কোনো অস্তিত্বই নেই ভোটারের, বাড়িতে কেউ থাকেনই না, কোনো অস্তিত্ব নেই, এরকম খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এইভাবে রিপোর্টগুলো জমা নিয়ে এখন পর্যন্ত পশ্চিমবঙ্গে চোদ্দ লক্ষের নাম বাদ গেছে। আবারও একবার বলে রাখি, যারা ফর্ম জমা দিয়েছেন তাদের মধ্য থেকে কারো নাম এখন বাদ দেওয়া হচ্ছে না। আরও একবার বলছি, আপনারা যারা অনলাইন বা অফলাইনে ফর্ম জমা দিয়েছেন, এনুমারেশন ফর্ম, গণনার ফর্ম, তাদের মধ্য থেকে কারো নাম বাদ যাচ্ছে না। এখন নাম বাদ যাচ্ছে শুধুমাত্র মৃত ভোটারদের, স্থানান্তরিত ভোটারদের, অন্য জায়গায় চলে গেছে, শিফট হয়ে গেছে সেই সকল ভোটারদের, বা অনেক বুথে যাদের নাম রয়েছে তাদের, বা এরকমও রয়েছে ভোটার যাদের বাড়িতে গিয়ে তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না, এইরকম ভোটারদের। বুঝতে পেরেছি? আপনারা যারা যারা ফর্ম জমা দিয়েছেন আপনাদের কারো নাম এখন কাটা হবে না। আপনাদের এই যে যখন নয়ই ডিসেম্বর খসড়া ভোটার লিস্ট পাবলিক করা হবে, সেইখানে রিজেক্ট লিস্ট পাবলিক করা হবে, কাদের কাদের নাম বাদ গেল সেখানে লিস্ট একটা প্রকাশ করা হবে। সেই লিস্ট যেদিন প্রকাশ করা হবে সেদিনেই প্রকৃত কতজনের নাম বাদ গেল সেটা কিন্তু সেখানে দেখা যাবে সেই লিস্টে। নির্বাচন কমিশন সেই লিস্ট প্রকাশ করবে অনলাইনে এবং সেখানে লেখাও থাকবে কি কারণে বাদ গেল। বোঝাতে পেরেছি? আর যারা যারা ফর্ম জমা দিয়েছেন, আপনাদের ফর্মে ভুল করেছেন, হ্যাঁ আপনার আত্মীয় স্বজনদের কারো দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম নেই, ফর্ম আপনি জমা দিয়েছেন, ঠিক আছে, আপনাদের কারোর নাম সরাসরি কেটে দেওয়া হবে না। বোঝাতে পেরেছি? আপনাদের কারোর নাম সরাসরি কেটে দেওয়া হবে না। নির্বাচন কমিশনের যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, তারা যদি ম্যাপিং করতে না পারে আপনার পূর্বপুরুষদের সঙ্গে নাম, তাহলে ইআরও থেকে আপনার বাড়িতে হেয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে। হেয়ারিংয়ের নোটিশ আসার পর আপনি আপনার পক্ষে যুক্তি দিয়ে অরিজিনাল কাগজ নিয়ে যাবেন, যে নির্বাচন কমিশন মোট বারোটি কাগজের লিস্ট প্রকাশ করেছে, সেখান থেকে যে কোনো একটা কাগজ নিয়ে যেতে হবে। তবে আধার কার্ড নিয়ে গেলে হবে না, আধার কার্ড বাদে বাকি আপনি কাগজ নিয়ে যেতে পারেন। বাকি যে এগারোটা কাগজ রয়েছে তার মধ্যে থেকে যে কোনো একটা কাগজ আপনি নিয়ে যাবেন। এছাড়াও কার সঙ্গে কোন পূর্বপুরুষের সঙ্গে আপনার ম্যাপিং বা মিল রয়েছে সেটা নির্বাচন কমিশনকে বোঝাতে হবে। হিয়ারিংয়ে যখন আপনাকে ডাকবে, আপনি বুঝিয়ে দিলেন, অরিজিনাল কাগজ দেখিয়ে দিলেন, ব্যাস আপনার নাম ফাইনাল লিস্টে রয়ে যাবে, আপনার নাম কিন্তু কাটবে না। এবার যাদের হিয়ারিংয়ে নোটিশ আসবে, যারা কোনো কাগজ দেখাতে পারবেন না, কোনো ম্যাপিং দেখাতে পারবেন না, পূর্বপুরুষদের কোনো তথ্য তারা দেখাতে পারবেন না, তাদের ক্ষেত্রেই কিন্তু তখন নাম কাটা হবে। ঠিক আছে, কখন নাম কাটা হবে? খসড়া ভোটার লিস্ট যখন পাবলিক হবে তারপরে যখন আপনি কাগজ দেখাতে পারবেন না নোটিশ আসার পর, তখন আপনার নাম কিন্তু কাটা হবে। এবং দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে ফাইনাল ভোটার লিস্ট পাবলিক করা হবে। সেই final list vote final voter list যখন পাবলিক করা হবে তখন কিন্তু আরও পরিষ্কার বোঝা যাবে যে মোট কত ভোটারের নাম পশ্চিমবঙ্গে কাটা হলো। ঠিক আছে, বোঝাতে পেরেছি? এবার অনেকেরই প্রশ্ন, আপনারা যারা ফর্ম জমা দিয়েছেন আপনাদের কারো নাম রিজেক্ট হয়েছে কিনা কীভাবে বুঝবেন, অনেকেই প্রশ্ন করছেন। দেখুন, আমি আপনাদেরকে আগেই বললাম যে যারা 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 ফর্ম জমা দিয়েছেন অনলাইনে বলুন বা অফলাইনে বলুন, আপনাদের কারো নাম এখন কাটা হচ্ছে না। ঠিক আছে, কারো নাম কাটা হচ্ছে না যারা ফর্ম সই করে জমা দিয়েছেন। বোঝাতে পেরেছি? আপনাদের নাম কাটার পরবর্তী ধাপে কাটার সম্ভাবনা রয়েছে যখন খসড়া ভোটার লিস্ট পাবলিক হবে তারপরে। বোঝাতে পেরেছি আপনাদেরকে? আর সরাসরি কারো নাম কাটবে না, যেখানে কোনো অসুবিধা থাকবে হিয়ারিংয়ের নোটিশ আসবে, তারপর অরিজিনাল কাগজ আপনি দেখাতে না পারলে তখন আপনার নাম কাটবে, তার আগে কিন্তু কারো নাম কাটবে না। ঠিক আছে, অযথা আপনারা যারা যারা ফর্ম জমা দিয়েছেন কোনো ভয় পাওয়ার দরকার নেই, কারো নাম কিন্তু কাটা এখন অন্তত হচ্ছে না। এখন যেগুলো কাটা হচ্ছে আমি বললাম কাদের কাদের কাটা হচ্ছে, বুঝতে পেরেছি আপনাদেরকে? তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।